নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের recipe fish butter fry. Fish butter fry বানাতে এখানে আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলেট। তো ভেটকি মাছের ফিলেটগুলো এখন কিছু উপকরণ দিয়ে দেব। এর মধ্যে এখন দেব ভিনেগার। এখানে ভিনেগার দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দেব ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে মিক্সড করা ছিল, সেটা দিয়ে দিলাম। এরপর দেব ডার্ক সয়া সস। ডার্ক সয়া সসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছের গায়ে এভাবে করে লাগিয়ে নিতে হবে। দেখো, এভাবে করে কিন্তু মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। দেখো, এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এর উপর দিয়ে দিয়ে দিলাম মৌরি পাতা। ফিলেটগুলোকে এখন ম্যারিনেট করে রাখবো। এখানে বাটার ফ্রাইগুলো ভাজার জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো, এখানে টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, বেকিং পাউডার।
দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখো একটা চামচের সাহায্যে কিন্তু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এভাবে করে কিন্তু মিক্সড করে নিতে হবে। দেখো এখানে মিক্সড করা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ময়দা আর দেব কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মাখতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব ডিম। ভালো করে কিন্তু ময়দার কর্নফ্লাওয়ারটা মেখে নিতে হবে। আর এর মধ্যে দেখো এখন দিয়ে দিলাম ডিম ফাটিয়ে। দেখো মধ্যে এখন ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু সবগুলো ভালো করে মেখে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে, দিয়ে মিক্স করতে হবে। দেখো এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিচ্ছে। এখানে দেখো কত সুন্দর হয়েছে এটা। এবার এর মধ্যে দিয়ে দেব বাটার। দেখো বাটারটা দিয়ে দিলাম, যেহেতু এটা ফিস বাটার ফ্রাই তাই জন্য কিন্তু বাটারটা দিতেই হবে। আর এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের ফিলেগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে কড়ার মধ্যে দিয়ে ভাজতে হবে। এখানে দেখো দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ভাজা হচ্ছে। সব বাটার ফ্রাইগুলো একে একে করে ভেজে নেব।
এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজা করতে হবে, বেশি হাই করে দিলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরের মাছটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য মিডিয়াম আঁচে কিন্তু ফ্রাই করতে হবে। দেখো এখানে বাটারফ্রাইগুলো হয়ে গেছে। তো আবার দিয়ে দিলাম এখানে সেকেন্ড ব্যাচ বাটারফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু বাটারফ্রাইগুলো রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই ফিস বাটার ফ্রাই recipe যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।